আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনে আরও একটি ক্লাসে আপনাদেরকে আবার স্বাগতম। চলতেছে পরিমাপের চ্যাপ্টার, তো চলুন শুরু করা যাক। 53, একটি বৃত্তের ব্যাস ও পরিধির পার্থক্য 90 সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করুন। আচ্ছা, তো বলছে কি বৃত্তের ব্যাস আর পরিধির পার্থক্য। আচ্ছা ঠিক আছে, তাহলে বৃত্তের ব্যাস হচ্ছে কত? 2r, আর পরিধি হচ্ছে কত? 2 পাই আর। ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে, ব্যাসার্ধ হচ্ছে কি শুধু আর, তো শুধু আর বলছে। এখন বলছে কি বৃত্তের ব্যাস ও পরিধির। তাহলে প্রশ্ন অনুসারে আমরা জানি পরিধি বড়, তাহলে পরিধি বিয়োগ হচ্ছে কি বৃত্তের ব্যাস সমান হচ্ছে কত? এই যে 90। তো এখান থেকে 2r common যায়, 2r common গেলে থাকে পাই মাইনাস 1 ইকুয়াল টু হচ্ছে 90, বা আর পাই মাইনাস 1 ইকুয়াল টু হচ্ছে কত? 2 দ্বারা এই 90কে ভাগ করলে কত হয়? 45। আচ্ছা, আর এখন পায়ের মান আপনারা যদি 3.1416 ধরে করেন তাহলে কি হবে? দশমিক আসে যাবে। তো দশমিকে যদি না আনতে চাই আমরা, দেখবেন যে 45 আছে, তাহলে মানে আচ্ছা দেখাই, তারপর বলতেছি 22 ভাগের 7, পায়ের মান তো 22 ভাগের 7 হয়, ঠিক আছে না? তো মাইনাস হচ্ছে 1 ইকুয়াল টু হচ্ছে 45। তাহলে আর ইকুয়াল টু এখানে লসাগু করলে 22 বিয়োগ 7 একে 7 ইকুয়াল টু হচ্ছে 45। তাহলে আর ইন্টু 7 ভাগের কত? 15 ইকুয়াল টু হচ্ছে 45। তাহলে আর ইকুয়াল টু 45 ইন্টু এই পাশে যেহেতু গুণ আছে ওই পাশে গুণ হতে গেলে কি হচ্ছে উল্টে যাবে, 15 যাবে নিচে 7 যাবে উপরে, তাহলে 3 15 45, 3 7 কত? 21। তাহলে যেহেতু সেন্টিমিটারে আছে তাহলে আর ইকুয়াল টু হচ্ছে 21 সেন্টিমিটার। এটাই হচ্ছে আনসার। কি বলছিলাম যে যখন দেখবেন যে কোনো একটা সংখ্যা হয় যদি এরকম 7 ভাগের 22 মানটা ধরি তাহলে কাটাকাটি যাবে বা ছোট করা যাবে, তখন আপনারা 22 7 মানে 22 ভাগের বা 7 ভাগের 22 বা 22 ভাগের 7 যেটাই বলেন সেটাকে কী করবেন আপনারা এই মানটা ধরে নেবেন, তাহলে দেখবেন যে অঙ্ক দশমিক আসবে না, হ্যাঁ অঙ্ক আপনার কাটতে পারবে না, ঠিক আছে। বইয়ে যেভাবে করা আছে আসছে 21.01, আর এখানে যদি 21 আসে তাহলে এখানে কাটার সম্ভাবনা নাই, ঠিক আছে। তো এভাবে করবেন, যখন দেখবেন যে আপনারা কাটাকাটি যায় মানে দশমিকের মান আনতে চান না তখন এরকম কাজ করবেন। 54, একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, রাস্তাটির ভিতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি 44 মিটার বেশি, রাস্তাটির চওড়া নির্ণয় করো। আচ্ছা, তার মানে কি এই যে বাইরের পরিধি আর ভিতরের পরিধি, ঠিক আছে। তার মানে কি বাইরের যেহেতু পরিধিটা বড়, আচ্ছা তাহলে ধরি বাইরের পরিধির ব্যাসার্ধ বড় হাতের আর, ঠিক আছে, যেহেতু বড় দিলাম বড় হাতের আর, তাহলে হচ্ছে ভিতরের পরিধির ব্যাসার্ধ, ভিতরের পরিধির ব্যাসার্ধ দিলাম ছোট হাতের আর, ঠিক আছে। বলছে কি দুইটার কি পরিধি হচ্ছে কত 44 মিটার বেশি, তাহলে চওড়া নির্ণয় করো। চওড়াটা মানে হচ্ছে কি, চওড়াটা মানে হচ্ছে ওই যে, আচ্ছা তাহলে ঠিক আছে, সুতরাং রাস্তার চওড়াটা বের করে নিই। এখানে রাস্তার চওড়াটা হবে কি এই যে এই জায়গাটা, ঠিক আছে, এই বড় পরিধি থেকে ছোট পরিধিটা বাদ দিলে যেটা থাকবে, তাহলে আর মাইনাস আর এত মিটার, ঠিক আছে। এই বড় পরিধিটা থেকে ছোট পরিধিটা বাদ দিলে যেটা থাকবে এটাই, তার মানে কি যে এই আর থেকে মানে এই বাসা বড় ব্যাসার্ধ থেকে ছোট ব্যাসার্ধ বাদ আর মাইনাস আর, ঠিক আছে। তো এই মানটা বের করতে পারলে আমি রাস্তার বিস্তার বের করতে পারবো। তাহলে প্রশ্ন মতে বলছে কি বাইরের থেকে ভিতরেরটা ছোট 44 মিটার বেশি, মানে বাইরেরটা বেশি, তার মানে কি বাইরেরটা বড়, তাহলে বাইরের ব্যাসার্ধ পরিধি কত হবে 2 পাই আর মাইনাস ছোটটার হবে 2 পাই ছোট হাতের আর ইকুয়ালটা হচ্ছে 44। দেখেন বাইরের পরিধি হচ্ছে কি, যেহেতু এটা ব্যাসার্ধ ধরছি আর, তাহলে 2 পাই আর বড় হাতের বিয়োগ হচ্ছে কি ছোট হাতের 2 পাই আর ইকুয়ালটা হবে কত 44, ঠিক আছে। তো এখান থেকে আমরা কাজ করব, তাহলে 2 পাই যদি কমন নিই, 2 পাই কমন নিলে কি থাকে আর মাইনাস আর ইকুয়ালটা হচ্ছে কত 44, ঠিক আছে। তাহলে যে 2 দ্বারা যদি ভাগ করে দিই তাহলে পাই আর মাইনাস আর ইকুয়ালটা হচ্ছে 2 দ্বারা যদি ভাগ করি তাহলে থাকে কত 22। তাহলে দেখেন এখানে দেখেন 22 আছে, আর পায়ের মান যদি আমি এখন দেখেন এই যে 22 ভাগে 7 ধরি তাহলে একটা কাটাকাটি যাওয়ার একটা সম্ভাবনা আছে, তাহলে আর মাইনাস আর ইকুয়ালটা হচ্ছে কত 22 ইন্টু এই পাশে যদি এরকম থাকে ওই পাশে গুণ অবস্থায় গেলে উল্টে যাবে, 7 যাবে উপরে 22 যাবে নিচে, তাহলে 22 আর 22 কাটা যায়, তাহলে আর মাইনাস আর ইকুয়ালটা হচ্ছে কত 7। তার মানে সুতরাং রাস্তার চওড়া 7 মিটার, এটাই হচ্ছে আনসার, ঠিক আছে। দশমিকে যাওয়ার কোনো প্যারা নেওয়ার দরকার নেই, এরকম মান দিয়ে ইউজ করবেন। 55, দুটি সমকেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ যথাক্রমে 9 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার, বৃত্তদ্বয়ের পরিধির মধ্যবর্তী ক্ষেত্রফল নির্ণয় ক্ষেত্রফল কত? আমরা দুটি সমকেন্দ্রিক মানে এই যেরকম, হ্যাঁ দুটো কেন্দ্রটা সেম, এখানে হচ্ছে 4 আর এটা হচ্ছে কত 9। তাহলে বলছে এই যে এই মাঝখানে জায়গাটা সেটা বের করতে বলছে। আচ্ছা তাহলে দেখি যে বড় বৃত্তের ব্যাসার্ধ বড় হাতের আর ইকুয়ালটা হচ্ছে কত 9 সেমি, আর ছোট বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়ালটা হচ্ছে কত 4 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে বলছে কি পরিধির মধ্যবর্তী, তাহলে পরিধি বের করতে হবে। তাহলে বড় বৃত্তের পরিধি বা সরি পরিধি না, আমি তো আগে ক্ষেত্রফল বের করবো, হ্যাঁ এই যে ক্ষেত্রফলটা, ক্ষেত্রফল বের করলে মাঝখানে জায়গাটা আমি বের করতে পারবো। তাহলে বড় বৃত্তের ক্ষেত্রফল তো বড় বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কি পাই বড় হাতের আর স্কোয়ার, তাহলে 3.1416 ইন্টু বড় কত 9 স্কোয়ার, এত হচ্ছে কি বর্গ সেন্টিমিটার। তাহলে 81, 81 দ্বারা 3.14 গুণ দিবেন, 3 81 কত 240, 243, 243 আরও 14 দ্বারা 80কে গুণ করলে কত হয় এরকম, হ্যাঁ তো এটা সামথিং বেশি হবে, 254.34 এত বর্গ কি সেন্টিমিটার। আচ্ছা, তাহলে ছোট বৃত্তের ক্ষেত্রফল হবে কি পাই ছোট হাতের আর স্কোয়ার, তাহলে 3.1416। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এখন আমি কেন 3.1416 ইউজ করতেছি, কারণ কি এখানে 9 বা 4 কোনোটার সাথেই কি 22 ভাগে 7 দ্বারা কোনো কিছু দ্বারা কাটাকাটি করা যায় না, হ্যাঁ তো তখন আমি এখন এই মানটাই ধরবো, তাহলে হচ্ছে 4 স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার কত হয় 16, 3 16 48, 48 আরও এই এতটুক দ্বারা 16কে গুণ করলে যা আসবে আরও কিছু সামথিং বাড়বে, তাহলে আসবে কত 50.24 এত বর্গ সেন্টিমিটার। তাহলে সুতরাং মধ্যবর্তী ক্ষেত্রফল, হ্যাঁ মধ্যবর্তী এলাকার ক্ষেত্রফল কত 254 মাইনাস সরি 254.34 মাইনাস হচ্ছে 50.24, তাহলে কত হয় 254 থেকে 50 গেলে কত থাকে 204, আর 34 থেকে 24 গেলে 10, তাহলে এত বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে আনসার। 56, খুঁটির সাথে বাঁধা একটি গরুর গলার দড়ির দৈর্ঘ্য 7 মিটার হতে 14 মিটারে উন্নীত করা হলো, গরুটির পূর্বের চেয়ে কত বর্গ মিটার বেশি এলাকায় ঘাস খেতে পারবে? আচ্ছা, তাহলে বলছে কি করছে, আগে গরু ছিল দড়ি ছিল 7 মিটার, পরে করছে 14 মিটার। আচ্ছা ঠিক আছে, তাহলে সুতরাং এটা হচ্ছে কি ব্যাসার্ধ হিসেবে ইউজ হবে, হ্যাঁ তো যখন 7 মিটার, যখন 7 মিটার তখন ক্ষেত্রফল, হ্যাঁ যখন 7 মিটার তখন ক্ষেত্রফল কত, ব্যাসার্ধ যখন 7 মিটার তখন ক্ষেত্রফলটা কত হবে পাই আর স্কোয়ার, হ্যাঁ তো পাই আর স্কোয়ার। তাহলে পাই, এখন আমি দেখেন আর এর মানগুলো কি কি আছে 7 এবং 14, তাহলে পায়ের মান যদি আমি এখন 22 ভাগে 7 ইউজ করি তাহলে দেখবেন যে কাটাকাটি যাওয়ার সম্ভাবনা একটা আছে, তাহলে পায়ের মান ইউজ করলাম 22 ভাগে 7 ইন্টু আর এর মান হচ্ছে কত 7 স্কোয়ার, প্রথম যখন 7 মিটার ধরছি, ঠিক আছে, তাহলে 7 স্কোয়ার মানে কত দুইটা 7, তাহলে 7 দ্বারা একটা 7কে ভাগ করলে একটা 7 থাকবে, তাহলে একটা 7 দ্বারা 22কে গুণ করলে কত হবে 7 22 154। তো যেহেতু মিটার আছে তার মানে কি 154 বর্গ মিটার। আবার যখন দড়ি 14 মিটার তখন ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তাহলে পায়ের মান হচ্ছে 22 ভাগের 7 ইন্টু 14 স্কোয়ার, ঠিক আছে, কত দিলাম 14 স্কোয়ার। তাহলে দেখেন 22 ভাগের 7 গুণ 14 স্কোয়ার মানে কি 14 গুণন 14, এটা দেখাই দিচ্ছি কারণ কি আপনারা পরে বুঝতে পারবেন না। তাহলে 7 দ্বারা 14কে দিলাম, কত হলো 2, তাহলে 14 দুগুণে 28, 28 দ্বারা 22কে গুণ করবেন, 28 20 হচ্ছে 28 দুগুণে 560, 560 আর হচ্ছে কত 56, 560 আর 56 616, তাহলে 616 বর্গ মিটার। তাহলে সুতরাং বেশি খেতে পারবে, বেশি ঘাস খেতে পারবে কত 616 মাইনাস কত 154 কি বর্গ মিটার। তাহলে কত হয় 46, 46 হলে 200, 446, 446 আর 16 কত হয় 462, 462 বর্গ মিটার বেশি এলাকার ঘাস খেতে পারবে। এটাই হচ্ছে আনসার। একটি 57, একটি বৃত্তাকার মাঠের ব্যাস 124 মিটার, ব্যাস, হ্যাঁ ব্যাস আর ব্যাসার্ধ খেয়াল রাখবেন। মাঠের সীমানা ঘেঁষে 6 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? আচ্ছা, তাহলে ব্যাসার্ধ আর ইকুয়াল টু হবে, যেহেতু ব্যাস দেওয়া আছে 124, তার মানে এটাকে 2 দ্বারা ভাগ করলে সেটা কি হবে ব্যাসার্ধ হবে। তাহলে ব্যাসার্ধ হবে কত 6 দুগুণে 12 2 62, যেহেতু মিটার আছে মিটার, তাহলে 62 মিটার। হ্যাঁ আচ্ছা, তাহলে সুতরাং রাস্তা সহ ধরি, তাহলে রাস্তা সহ ব্যাসার্ধ, রাস্তা সহ ব্যাসার্ধ মনে করেন বড় হাতের আর ধরলাম, আর ইকুয়াল হচ্ছে কত 62 যোগ হচ্ছে কত আরো 6, তাহলে এত মিটার কত হবে 68 মিটার হবে। হ্যাঁ, রাস্তা সহ ব্যাসার্ধ হবে এত, আর শুধু বৃত্তের মাঠের ব্যাসার্ধ, হ্যাঁ মাঠের ব্যাসার্ধ বের করলাম কত 124 ভাগ 2 এত, আর যদি রাস্তা সহ যদি মাপি তাহলে কত হবে ব্যাসার্ধটা এত। হ্যাঁ, তাহলে সুতরাং তাহলে শুধু মাঠের ব্যাসার্ধ কত হবে, মাঠের ক্ষেত্রফলটা কত হবে, সুতরাং মাঠের ক্ষেত্রফল হবে, মাঠের ক্ষেত্রফল মানে বৃত্তাকার মাঠের ক্ষেত্রফল হবে কত পাই আর স্কোয়ার। হ্যাঁ, আর রাস্তা সহ মাঠের ক্ষেত্রফলটা হবে কত এই পাই বড় হাতের আর স্কোয়ার। ঠিক আছে, তাহলে এখানে দেখেন কোনটা বড় হবে, অবশ্যই এটা বড় হবে। তাহলে সুতরাং রাস্তার ক্ষেত্রফলটা কত হবে, সুতরাং রাস্তার ক্ষেত্রফলটা হবে, রাস্তার ক্ষেত্রফল হবে পাই বড় হাতের আর স্কোয়ার মাইনাস পাই ছোট হাতের আর স্কোয়ার। কারণ কি রাস্তা শহরটা তো এই যে 62, এই যে 68, হ্যাঁ এটা হচ্ছে 68 আর এটা হচ্ছে কত 62, তাহলে অবশ্যই এটা বড়, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ দিব। ঠিক আছে, পাই কমন গেলে কি থাকে R square minus R square, তাহলে পাই বড় হাতের আর স্কোয়ারের মান কত 68 মাইনাস হচ্ছে কত 62 স্কোয়ার। তাহলে পাই আপনারা ক্যালকুলেটর টিপে নেবেন যে 68 স্কোয়ারে কত হয়, তো 68 স্কোয়ারে আসবে 4 6 2 4 এরকম 4624 মাইনাস 62 স্কোয়ার আসবে কত? 3844 এত, ঠিক আছে। তাহলে পাই এটার মান আসবে কত? 4 থেকে 4 গেলে 0, 12 থেকে 4 গেলে 8, 1 কত হয় 9, 9 7 16, 780, ঠিক আছে। এখন দেখেন পায়ের মান যদি আমি 3.1416 না যদি 22 ভাগে 7 ধরি, 7 দ্বারা এটাকে কাটাকাটি করা যায় না, তাহলে আমি 3.1416ই ধরবো। তাহলে এটা এই মান দ্বারা গুণ করে দিলে 3.1416 ইন্টু 780, এই মানটা গুণ করে দিলে আসবে কত? 2450.44 কি বর্গ মিটার, যেহেতু মিটারে আছে এত বর্গ মিটার হবে। তো এটাই হবে আনসার, রাস্তা ক্ষেত্রফলটা হবে এত। 58, একটি বৃত্তের ব্যাসার্ধ 12 সেন্টিমিটার এবং বৃত্তচাপের দৈর্ঘ্য 14 সেন্টিমিটার। বৃত্তচাপটি কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে তা নির্ণয় করো। হ্যাঁ, এই যে একটি বৃত্ত, বৃত্তচাপের দৈর্ঘ্য বলছে কি বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 12, হ্যাঁ, আর বৃত্তচাপের দৈর্ঘ্য মনে করেন এই যে এতটুক চাপ, হ্যাঁ, এই যে এতটুক চাপ। এখন বলছে এই যে এটার মান হচ্ছে কত? 14, আর বলছে কি কোনটাই কোনটার উৎপন্ন করছে যে কোনটার মান বের করতে বলছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে ব্যাসার্ধ আর ইকুয়ালটা হচ্ছে কত? 12 সেন্টিমিটার। বৃত্তচাপ হচ্ছে মনে করেন এস, বৃত্তচাপ এস ইকুয়ালটা হচ্ছে কত? 14 সেন্টিমিটার। আর কোণ হচ্ছে উৎপন্ন কোণ ইকুয়ালটা হচ্ছে থিটা, হ্যাঁ উৎপন্ন কোণ ইকুয়ালটা হচ্ছে থিটা। তাহলে আমরা জানি চাপ নির্ণয়ের সূত্র আছে, বৃত্তচাপ নির্ণয়ের সূত্র আছে, আমরা জানি এস বৃত্তচাপ এস ইকুয়ালটা হচ্ছে পাই আর থিটা বাই হচ্ছে কত? 180 ডিগ্রি, ঠিক আছে। এটা হচ্ছে বৃত্তচাপ নির্ণয়ের সূত্র, মানে অর্ধেক, হ্যাঁ বৃত্তের অর্ধেক ক্ষেত্রফলটা 180, মানে অর্ধেক বৃত্ত তো সম্পূর্ণ 360 ডিগ্রি, এর অর্ধেকটা 180 ডিগ্রি পাই আর থিটা। তো আমাকে বের করতে বলছে উৎপন্ন কোণের মান, তাহলে যদি আর গুণন করি তাহলে হবে পাই, আচ্ছা আর পাই থিটা ইকুয়াল টু হচ্ছে কত? 180 গুণন এই যে এসটা যাবে এর সাথে, হ্যাঁ তাহলে আমার দরকার হচ্ছে থিটার মান, তাহলে থিটা ইকুয়াল টু হবে কত? 180 গুণন এস আর হচ্ছে কত? আর আর পাই হচ্ছে যাবে নিচে, ঠিক আছে। তাহলে মান বসাই দেই 180, এস এর মান কত? এস এর মান হচ্ছে 14, আর আর এর মান হচ্ছে কত? 12। আর পায়ের মানটা আমি যদি এখানে 22 ভাগে 7 দিই, দেখেন কাটাকাটির একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। তাহলে 180 গুণন 14, 12 গুণন 22, আর যে নিচের 7টা এটা উল্টে উপরে গুণ অবস্থায় আসবে, ঠিক আছে। তাহলে 12 দিয়ে কাটি, 12 দিয়ে কাটলে হয় 12 একে 12 60, 5 12 60 15, হ্যাঁ তাহলে 2 দিয়ে কাটলে হয় কত? 11, 2 দিয়ে কাটলে হয় 7। তাহলে আর দেখা যায় কাটা দিয়ে যাচ্ছে না, 7 15 105, আর 7 105-এ কত হয়? 735, ঠিক আছে। 735কে 11 দ্বারা ভাগ করতে হবে, তো 735 ভাগ হচ্ছে কত? 11, কত আসবে?
66.84 সামথিং, ঠিক আছে, এত ডিগ্রি, 84 এত ডিগ্রি, ঠিক আছে, যেহেতু দশমিক আছে প্রায় লিখে দিবেন, ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। 59, একটি চাকার ব্যাস 4.5 মিটার, চাকাটি 360 মিটার পথ অতিক্রম করতে কতবার ঘুরবে? তো কি দেওয়া আছে আমার? আমার দেওয়া আছে এখানে ব্যাস দেওয়া আছে, হ্যাঁ, তাহলে সুতরাং পরিধি বের করি আমি। তাহলে সুতরাং পরিধি ইকুয়াল টু চাকাটির পরিধি, চাকাটির পরিধি মানে কি, এই যে চাকাটি যে একবার ঘুরছে, তার মানে কি পরিধিটা হচ্ছে কি চাকাটি একবার ঘোরার যে কতটুকু দূরত্ব অতিক্রম করে সেটা। তাহলে চাকাটির পরিধি হচ্ছে কি 2 পাই আর, তাহলে 2 আর, ব্যাস তো হচ্ছে 2 আর, ঠিক আছে, তার মানে 4.5 পাই, হ্যাঁ, এত মিটার। তাহলে 4.5 পাই মিটার যায় একবারে, তাহলে 1 মিটার যায় কত, 4.5 পাই বার হচ্ছে কত, 360 মিটার যাইতে হবে, ঠিক আছে। তাহলে 360 মিটার যায় কত, 360 ভাগ হচ্ছে কত 4.5 পাই এত মিটার, তার মানে কত হচ্ছে 360 4.5 ইন্টু হচ্ছে কত 3.1416 বারে মান বসাই দিলাম, তো আসবে গুণ করলে আসবে কত 25 দশমিক সামথিং আসবে, হ্যাঁ 25.46 বার। তার মানে যেহেতু উত্তর হবে কত, এই দশমিকটা বাদ দিয়ে দিবে, মানে 25 বার ঘোরার পর একটু জায়গা থাকবে আর কি, তো 25 বার যেহেতু দশমিকটা বাদ দিয়ে দিচ্ছি সেই জন্য আমি কি প্রায় যোগ করে দিব, তাহলে 25 বারে প্রায়। 60, 211 মিটার 20 সেন্টিমিটার যেতে দুইটি চাকা যথাক্রমে 32 ও 48 বার ঘুরলো, চাকা দুইটির ব্যাসার্ধের অন্তর নির্ণয় করুন। আচ্ছা, তাহলে চাকা দুইটির ব্যাসার্ধের অন্তর নির্ণয় করুন, তাহলে ধরি চাকা দুইটির ব্যাসার্ধ যথাক্রমে, ধরি চাকা দুইটির ব্যাসার্ধ যথাক্রমে আর ও আর, যেখানে কি হবে আর গ্রেটার দেন আর, মানে কি আরটা বড়, হাতের আরটা বড়, হ্যাঁ। এখন দেখেন একটা চাকা 32 বার ঘুরে, একটা চাকা 48 বার ঘুরে, তার মানে কি কোনটা বড় বলেন তো, যেটা কম ঘুরে সেটা বড়, কারণ কি এটা বড় দেখেই এটা কম ঘুরে, হ্যাঁ, এই যে একটা বড় একটা ছোট, তার মানে কি ছোট চাকাটা যখন এটা সমান ঘুরতে পারবে তখন বেশি ঘুরতে হবে, ঠিক আছে, ছোটটা বেশি ঘুরবে বড়টা কম ঘুরবে, ঠিক আছে। তাহলে ব্যাসার্ধের অন্তর কি হবে, ব্যাসার্ধর অন্তর, অন্তর মানে কি ব্যাসার্ধের অন্তর নির্ণয় করতে বলছে না, তার মানে কি বড়টা বিয়োগ হবে কত ছোটটা, আর মাইনাস আর, বড় হাতের আর মাইনাস ছোট হাতের আর, ঠিক আছে, এটা হবে ব্যাসার্ধের অন্তর, ব্যাসার্ধের অন্তর। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন প্রশ্ন অনুসারে প্রশ্নানুসারে কি যখন চাকাটা 32 বার ঘুরে, হ্যাঁ, তখন 32 ইন্টু 32 বার ঘুরে, আর একবার ঘুরলে সেটার পরিধি কত হবে? 2 পাই আর, ঠিক আছে, ইকুয়াল টু হবে কত? এই যে 211.20 সেন্টিমিটার, ঠিক আছে, 211.20, সরি এটা তো মিটার হবে, 211.20 মিটার। তো এটাকে আমি সেন্টিমিটার বানাই নিব পরে, হ্যাঁ। তাহলে শুধু আমাকে কি বের করতে হবে? আর এর মান বের করতে হবে। তাহলে আর ইকুয়াল টু 211 20, এখন হবে এটা কি সেন্টিমিটার, কারণ কি 211 মিটার সমান হচ্ছে কত? 211 গুণন 100, এটা হবে কি সেন্টিমিটার হয়ে যাবে, কারণ কি 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার। তাহলে 2 1 1 কি 0 0, আর এটার সাথে 20 যোগ করলে এই যে 211 20 হয়ে যাবে, ঠিক আছে। আর 32 ইন্টু হচ্ছে কত? 2 পাই, তাহলে 2 1 1 2 0 32 ইন্টু 2 ইন্টু, আর পায়ের মান যদি আমি লিখি 22 ভাগের 7, তাহলে এখানে একটা কাটাকাটি যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তাহলে 211 20 গুণন এই 7টা নিচের থেকে উপরে চলে আসবে, আর থাকবে কত? 32 গুণ 2 গুণ এই যে 22, ঠিক আছে। এই 22 দিয়ে এটা কাটাকাটি যায়, 22 দিয়ে আসবে, কাটাকাটি আপনারা করে দেখবেন যে আসবে কত? 960 আসবে, ঠিক আছে। তাহলে 16 দিয়ে কাটলে 16 দুগুণে 32, 16 দিয়ে কাটলে 60, 2 দুগুণে 4, 4 দ্বারা কাটলে কত হয়? 15, ঠিক আছে। তাহলে 7 15 কত? 105। তাহলে আর এর মান হচ্ছে কত? 105 সেন্টিমিটার, ঠিক আছে। আর ইকুয়াল টু কত? বড় হাতের আর ইকুয়াল টু 105 সেন্টিমিটার। আবার 48 into 2 pi R equal to হচ্ছে কত? এই যে 2 1 1 2 0, এখন হচ্ছে সেন্টিমিটার, ঠিক আছে। এই যে একবার লিখে ফেলছি এখন একটা। তাহলে আর ইকুয়াল টু হচ্ছে কত? 2 1 2 0 ইন্টু, দেখেন এই যে 22 ভাগে 7 যদি রাখি 7টা উপরে চলে আসে না, কারণ কি এখানে ভাগ অবস্থা আছে, গুণ দিলে এটা উপরে চলে আসবে। এই যে একবারে লিখে দিলাম 7, এই যে নিচে দিলাম 48 গুণন 2 গুণন, আর এই যে নিচে থাকবে 22, ঠিক আছে। তাহলে এই যে এখনো 22 দ্বারা এটাকে কাটলে কত হবে? 960, ঠিক আছে। 48 দুগুণে 96, 96 দ্বারা 960কে ভাগ করলে কত হবে? 10, 7 10-এ 70 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে সুতরাং ব্যাসার্ধের অন্তর সমান হচ্ছে কত? আর মাইনাস আর, মানে 105 মাইনাস 70 সমান হচ্ছে কত? 35 সেন্টিমিটার, ঠিক আছে। এটাই হচ্ছে আনসার।